কুয়েত প্রবাসীদের জন্য বড় ধরনের একটি দুঃসংবাদ রয়েছে বন্ধুরা। কুয়েতে বৈধ ভিসায় প্রবাসীরা গেলেও কিন্তু অবৈধ হয়ে আবার দেশে তাদেরকে পাঠিয়ে দিচ্ছে। ইতিমধ্যে কুয়েতের একাধিক গণমাধ্যমে এসব নিউজগুলি প্রকাশিত করা হয়েছে, যেখানে বলা হয়েছে 2024 সালে কুয়েতের অনেক অঞ্চলে অভিযানে ভিন্ন ভিন্ন অপরাধে বিভিন্ন দেশের প্রায় 35,000 প্রবাসীকে নিজ দেশে ফেরত পাঠিয়েছেন কুয়েতের প্রশাসন। জানা গেছে, ভিসার ধরন এবং স্থানীয় আইন সম্পর্কে ধারণা না থাকায় বৈধ ভিসায় গিয়ে কাজ না পেয়ে অবৈধ হয়ে দেশে ফিরছেন প্রবাসীরা। এছাড়াও গ্রেপ্তাররা দেশটিতে পুনরায় ভিসা নিয়ে প্রবেশ করার যোগ্যতাও হারাচ্ছেন, অর্থাৎ তাদেরকে একবারে ব্ল্যাকলিস্ট করে কুয়েত থেকে নিজ দেশে পাঠিয়ে দিচ্ছে। বর্তমানে মধ্যপ্রাচ্যের দেশ কুয়েতে বাংলাদেশ থেকে শিক্ষিত এবং অর্ধশিক্ষিত বেকার যুবকেরা ব্যক্তিগত কাফিল এবং গৃহকর্মী 20 নম্বর ভিসা বা ছোট কোম্পানি 18 নম্বর ভিসার অধীনে 7 লাখ থেকে 9 লাখ টাকার বিনিময়ে যাচ্ছেন কিছু কুয়েত প্রবাসীরা। কিছু কিছু ক্ষেত্রে মধ্যস্থ ভোগী দালালের মিথ্যা প্রতিশ্রুতিতে বিভ্রান্ত হয়ে একক ভিসায় বাংলাদেশি কর্মী কুয়েতে আগমনের কিছুদিন পরেই মালিক বা কফিল উক্ত বাংলাদেশি কর্মীর ভিসা বা ইকামার বসবাসের অনুমতি বাতিল করে দেন, তার স্থলে অন্য ব্যক্তিকে নিয়োগ দিচ্ছে। মালিক কাজ না দিয়ে ভিসা লাগিয়ে ছেড়ে দিচ্ছে। এক কর্মী অন্য মালিকের কাজ করতে গিয়ে অভিযানে আবাসন আইন লঙ্ঘনের দায়ে সতর্কতা জরিমানা অথবা 6 মাসের মধ্যে দেশটি ত্যাগের হলুদ পেপার দেওয়া হচ্ছে। নির্দিষ্ট সময়ের ভিতরে না গেলে তাদেরকে ব্ল্যাকলিস্ট করে দেশে পাঠিয়ে দেওয়া হয়। ফলে উক্ত বাংলাদেশি কর্মী কুয়েতে আর বৈধ হয়ে ফিরতে পারছে না। প্রশাসনের অভিযানে গ্রেপ্তার হয়ে বাংলাদেশে ফেরত পাঠানো হচ্ছে। এর জন্য একদিকে যেরকম কুয়েতে যেমন বাংলাদেশিদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে, অন্যদিকে ব্যক্তিগতভাবে বাংলাদেশি কর্মী আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এদিকে বাংলাদেশি কর্মীদের স্বার্থ রক্ষার্থে আগামী 9 ফেব্রুয়ারি থেকে শুধুমাত্র মালিক দ্বারা জমাকৃত একক ভিসা সত্যায়নের আবেদন দূতাবাসে গ্রহণ করা হবে বলে জানিয়েছেন কুয়েত বাংলাদেশের দূতাবাস।